ইদানিং কোভিড যে প্রাদুর্ভাব একটা এই সম্ভাবনা দেখা দিয়েছে, আর dengue প্রাদুর্ভাব চলমান আছে। পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে শুরু করে আজ সকাল আটটা ষোলো জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত এক হাজার তিনশো চল্লিশ জন রোগী আমাদের এখানে ভর্তি হচ্ছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
Mugda medical college hospital পার্শ্ববর্তী এলাকার জনসাধারণ এবং অন্যান্য নিকটবর্তী অন্যান্য জেলার জনসাধারণের কাছে খুবই প্রিয় একটি হাসপাতাল। এইখানে বহির্বিভাগ এবং ভর্তি রোগীর সংখ্যা দেখলে এটা বোঝা যায় যে জনগণের কাছে এই হাসপাতালের গ্রহণযোগ্যতা অত্যধিক। এই হাসপাতাল পাঁচশো বেডের হলেও এখানে নির্ধারিত বেডের প্রায় দ্বিগুণ রোগী ভর্তি থাকে।
একটা রুমে যায় কথা।